নতুনদের জন্য আমার প্রথম সংখ্যার ভিডিওটা হচ্ছে ওয়াহেদ মানে এক, তাহলে আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রে ওয়ান ফ্লোর মানে কি হবে? দোর আউয়াল। আপনার যদি এক যদি ওয়াহেদ হয় ফ্লোরের ক্ষেত্রে, বিল্ডিংয়ের ক্ষেত্রে দোর আউয়াল, এবং সেকেন্ড ইতনিন মানে তাহলে দোর
তানি।
আর যদি থার্ড হয় আপনার তিন নাম্বার হয়, তিন নাম্বার ফ্লোর হয়, বা সংখ্যাতে যদি তিন হয় তাহলে বা সালাসা। আর যদি আপনার ফ্লোরের ক্ষেত্রে যদি আপনার তিন হয়, আপনি থার্ড ফ্লোরে কাজ করেন, তাহলে আপনি কি বলবেন? দোর তালুদ। তাহলে আপনি যদি চার চার নাম্বার দৌড়ে আপনি ফ্লোরে কাজ করেন, তাহলে আপনি তখন মালিককে, কফিলকে বা অন্য কেউকে বললেন যে আপনি চার নাম্বারে চলে আসেন। যদি সংখ্যাতে চার যদি আরবা হয় তাহলে ফ্লোরের ক্ষেত্রে হবে রাবিয়া, আপনি দৌড় রাবিয়াতে কাজ করেন, আমি চতুর্থ ফ্লোরে কাজ করি। আর পাঁচ নাম্বারে হলে খামসা, আর বিল্ডিংয়ের ক্ষেত্রে হবে, ফ্লোরের ক্ষেত্রে হবে খামিস।